নমস্কার বন্ধুরা, আমার চ্যানেল স্যাম্পল লাইফে আপনাদেরকে স্বাগত। আজকে আমি চলে এসেছি হাওড়া মল্লিকঘাট ফুলের মার্কেটে। এটা কিন্তু এশিয়ার সবথেকে বড় ফুলের মার্কেট। এখান থেকে কিন্তু বাইরেও বিক্রি করা হয় এবং যারা ব্যবসা করে এখান থেকে কিন্তু ফুল নিয়ে গিয়ে ব্যবসা করে। এটা একটি পাইকারি মার্কেট। আর আজকে আমি তোমাদেরকে কি কি ফুল পাওয়া যাচ্ছে সেটা দেখাবো এবং কোন ফুলের কীরকম দাম সেটাও তোমাদের সাথে শেয়ার করব। যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, ঝটপট করে করে দিও, বেল আইকনটাকে প্রেস করে দিও নতুন নতুন ভিডিও নোটিফিকেশান সবার আগে তোমাদের অবধি পৌঁছানোর জন্য। স্কিপ না করে ফুল ভিডিওটা দেখো, আশা করছি তোমাদের ভালো লাগবে। তাহলে চলো বেশি দেরি না করে ভিডিওটা ঝটপট করে শুরু করা যাক।
এই দেখো, এখানে হলো বারো মাসের দোরকানন রয়েছে। কাকা, রজনীগন্ধার এইগুলো কিরকম দাম দিচ্ছ?
এইগুলো একশো কুড়ি টাকা কুড়ি। এইটা আছে চল্লিশ পিস।
কটা আছে? চল্লিশ পিস।
হ্যাঁ, আর এইটা আছে কুড়ি পিস।
আচ্ছা, আর এই যে এই মালাগুলো?
এটা বড়
হ্যাঁ, কিরকম দিচ্ছে এগুলো? অনেক বড় মালা,
পিস সাড়ে তিনশো টাকা পিস।
সাড়ে তিনশো টাকা পিস।
এই একটা আছে দেড়শো টাকা পিস।
আচ্ছা, এটা দেড়শো টাকা পিস।
হ্যাঁ,
আচ্ছা দেখো, এগুলো দেড়শো টাকা করে পিস আছে। কত করে দিচ্ছ পিস?
দশ টাকা পিস।
দশ টাকা পিস। আর যদি বেশি,
বান্ডিল নিলে দেড়শো টাকা বান্ডিল।
দেড়শো টাকা বান্ডিল। আচ্ছা, এই দেখো, এই যে কাকা,
বলো কটা দেবো?
এই দেখো, এই দেখো, আর এই যে জবা ফুলের মালা দুশো টাকা পিস। জবা ফুলের মালাগুলো পঞ্চাশ টাকা পিস। আর গোলাপ কত করে দিচ্ছ? দুশো টাকা বান্ডিল। আর এই চন্দ্রমল্লিকা কি তোমার? তিরিশ টাকা করে কিলো।
তিরিশ টাকা করে কিলো। দেখো গাঁদা ফুল মেশানো রয়েছে, তিন রকমের ফুল। ষাট টাকা। কত করে এই মালাগুলো? কুড়ি টাকা করে? দুশো টাকা। ক পিস? কুড়ি পিস। এখানে দেখো কুড়ি পিস দুশো টাকা করে। সরে যাও। একশো আট আটটা আছে। কত করে দিচ্ছ মালা? মালা কত করে দিচ্ছ বলো? আড়াইশো টাকা করে। কটা থাকবে? কুড়ি পিস থাকবে। আচ্ছা এই দেখো এখানে কুড়ি পিস থাকবে আড়াইশো টাকা করে। এই দেখো মালা। দেখো এই খুচরো ফুলগুলো কত করে কিলো? চল্লিশ টাকা করে কিলো। আচ্ছা এখানে দেখো খুচরো ফুলগুলো চল্লিশ টাকা করে কিলো। আর ওই গাঁদাগুলো তিরিশ টাকা করে কিলো। আচ্ছা দেখো এখানে গাঁদাগুলো রয়েছে তিরিশ টাকা করে কিলো। এগুলো কি সরস্বতী পুজোর জন্য? সরস্বতী পুজো এমনি? আচ্ছা চন্দ্রমল্লিকা গুলো কত করে গো? পঁচিশ টাকা বান্ডিল। এই দেখো চন্দ্রমল্লিকা রয়েছে এখানে পঁচিশ টাকা করে বান্ডিল। এই দেখো মালা কত করে দিচ্ছ গো এগুলো? ষাট টাকা। কটা আছে? আর এই যে ওইগুলো ওইগুলো তিরিশ টাকা করে পিস। বলো ঠিক করে বলো। ষাট টাকা পিস। আর যদি কুড়ি পিস নিতে গেলে বলো? আর এই যে নীলকণ্ঠ মালাগুলো কুড়ি টাকা পিস।
এটা পাঁচ, এটা হচ্ছে পাঁচ টাকা পিস।
এইগুলো পাঁচ টাকা পিস।
পিস।
আচ্ছা
গাড়ি আছে, গাড়ি আছে।
আর এখানে দেখো জবা ফুলের দেখো যে মালা রয়েছে। গোলাপ কত করে দিচ্ছে গো? ও কাকিমা, হ্যাঁ দুশো টাকা বান্ডিল। দুশো টাকা করে দেখো গোলাপের বান্ডিল। আর চেন পঞ্চাশ পিস একশো টাকা। ওইগুলো কি লুজ বিক্রি করো নাকি? কিরকম দাম আছে ওগুলো? দুশো টাকা কিলো। আচ্ছা দেখো গোলাপের পাপড়ি দুশো টাকা করে কিলো। এখানেও দেখো রজনীগন্ধার মালা আছে। হুম এই দেখো চন্দ্র, দেখো এই যে চন্দ্রমল্লিকা। ও দাদা এগুলো কত করে গো? কুড়ি টাকা পিস। আচ্ছা এগুলো দেখো কুড়ি টাকা করে পিস রয়েছে। আর এই সাদা চন্দ্রমল্লিকা গুলো তিরিশ টাকা করে দেখো বান্ডিল রয়েছে। এগুলো তাই আসবে মার্কেটে সারা রাত। এই দেখো এখনো সেই ফুল আসছে দেখো মার্কেটে। আর সারা রাত কিন্তু নটা পর্যন্ত এদের ফুল আসে, বেচে বেচা কেনা হয়। এইখানে দেখো কাকিমা গোলাপ কত করে দিচ্ছ?
দেড়শো টাকা বান্ডিল, দেড়শো টাকা বান্ডিল,
ও দেড়শো টাকা বান্ডিল। ও আর চেন
আড়াই টাকা পিস,
আড়াই টাকা পিস, তিরিশ টাকা করে। এগুলো তিরিশ টাকা করে দেখো বিক্রি হচ্ছে। আর এইগুলো কত করে গো?
চার টাকা পিস,
চার টাকা পিস। এগুলো দেখো চার টাকা করে পিস, তিরিশ টাকা করে দেখো তোড়াগুলো। আর এই যে কাকিমা বানাচ্ছে। তুই কত করে গো? দুশো টাকা? তিনশো টাকা করে? বাবা, জিপসি দেখো তিনশো টাকা করে। আর এই এই ফুলগুলো কালারই, এগুলো কালার করা না, পঞ্চাশ টাকা। আর এই ভেতরের এগুলো যে
কেটে দেবো। ও ও ষাট টাকা হবে।
এই এইগুলো এগুলো ষাট টাকা করে।
হ্যাঁ হ্যাঁ, ওগুলো চারশো টাকা,
আর গোলাপগুলো চারশো টাকা করে, যে কোনো গোলাপ চারশো টাকা করে, বান্ডিল নিতে হবে।
যে কোনো গুলো আনবে, পুরো বান্ডিল নিতে হয়।
আচ্ছা
দেবো কটা ওগুলা?
এইগুলো কত করে ইয়ে করো গো? পঞ্চাশ টাকা করে। এগুলো পঞ্চাশ টাকা করে দেখো। এই দেখো, এই দেখো বেল পাতা রয়েছে। কাকু চন্দ্রমল্লিকা গুলো কত করে দিচ্ছ? ষাট টাকা। দেখো, এই দেখো ওগুলো কি ফুল কাকু? কদম ফুল। কদম ফুলের মালা কিরকম দাম আছে?
দুশো টাকা কুড়ি।
দুশো টাকা কুড়ি করে, কুড়ি পিস। এই দেখো
ও লিবেনি ছবি তুলে তুলে চলে যাবে।
গোলাপ নাকি? না তো, কি ফুল?
সবাইকে আমি মিথ্যা কথা বলিনি। কোনো দোকানদার আমারও কেনা আছে চল্লিশ টাকা কেনা, দশ টাকা লাগে কারবার, দেড়শো করে সব দোকান।
এই তোড়াগুলো কিরকম দাম দিচ্ছ? দুশো টাকা। আর এই যেগুলো তিরিশ টাকা করে। আর এগুলো কি মালার সাথে গেঁথেছো না? এগুলো মালার সাথে গাঁথা আছে এগুলো এমনি? ও খুব সুন্দর লাগছে দেখো। পদ্মগুলো কিরকম দাম আছে ভাই? কুড়ি টাকা করে পিস। কুড়ি টাকা করে পিস। দেখো পদ্ম ফুল, এই দেখো, এই দেখো
অবশ্যই বল বল বল।
দুশো টাকা তোমার হাতের এটা কুড়ি পিস।
রজনীগন্ধা
ও বানাচ্ছ বানাচ্ছ
না বিক্রি হয়ে গেছে। না না আমি এমনি জিজ্ঞাসা করছি কিরকম এমনি আছে। দেড়শো টাকা বান্ডিল।
ও দেড়শো টাকা বান্ডিল। আর এইগুলো এইগুলো তিরিশ টাকা করে।
ওগুলো কত? কুড়ি টাকা। জিপসি কি ফুল গো?
এটা গ্র্যান্ড ট্যাক্স,
কি কি গ্যান্টাস।
গ্র্যান্ড ট্যাক্স,
ও আমি কিন্তু ভিডিও করছি। হ্যাঁ, গ্যান্টাস ফুল কিরকম দাম আছে এগুলো?
তিরিশ টাকা পিস।
তিরিশ টাকা পিস। আর যদি কেউ কুড়ি পিস নেয় বা বান্ডিল হিসেবে নিলে
ও একটু কম হবে।
একটু কম হবে। আর এটাও কি একই ফুল?
একই না, এটা আলাদা ফুল। হ্যাঁ, এটা চন্দ্রমল্লিকা,
এটা কি ফুল? ও এটা চন্দ্রমল্লিকা। আচ্ছা এই দেখো চন্দ্রমল্লিকা। এটা কিরকম দাম রেখেছো?
এটা পঁচিশ টাকা পিস, পঁচিশ পঁচিশ টাকা।
চল্লিশ টাকা পিস, পঁচিশ টাকা পিস। আচ্ছা এটা পঁচিশ টাকা করে পিস। দেখো এই যে চলে এসেছি এখন আমরা ভেতরে। আর ভেতরে কিছু ফুলের কালেকশন তোমাদের সাথে শেয়ার করব। এই আকন্দ ফুলের মালাগুলো কিরকম দাম আছে? কিরকম দাম আছে বলো? দশটা আছে আশি টাকা। আচ্ছা দেখো এখানে দশটা আছে আশি টাকা আকন্দ ফুলের মালা। এটা তো ফোটেনি। আর এইগুলো এক বান্ডিল আশি টাকা। আর এগুলো দেখো এক বান্ডিল আশি টাকা। তো সামনে যাদের পুজো আছে বাড়িতে তারা কিন্তু এখান থেকে এসে অনেক ফুল কিনে নিয়ে যেতে পারবে। অনেক ফুল কিন্তু কিনে নিয়ে যেতে পারবে পুজোর জন্য। কাকিমার কাছে তোমরা চলে আসবে আকন্দ ফুলের মালা যদি তোমাদের লাগে। দেখো কাকিমার কাছে কিন্তু অনেক কমের মধ্যে তোমরা আকন্দ ফুলের মালা পেয়ে যাবে। এটা হলো মল্লিক ঘাট হাওড়া ফুলের মার্কেট। এই যে দেখো এই যে ভেতরটা রয়েছে, তোমরা একবার ভেতরে ঢুকে গেলেই কাকিমাকে দেখতে পাবে। কাকিমার ফোন নাম্বারটা শেয়ার করতে পারলাম না, তোমরা এসে এই যে ফুলের মালা। কাকু এগুলো কিরকম দাম আছে মালাগুলোর? আটশো টাকা জোড়া না সিঙ্গেল?
ও এমনি ঠাকুরের মালা। ও এই যে এইটা না, বিয়ের মালাগুলো কিরকম আছে? চারশো টাকা পিস। আচ্ছা দেখো এই যে গোলাপের দেখো বিয়ের মালা চারশো টাকা পিস। আর এটা কিন্তু ঠাকুরের মালা রয়েছে, দেখো ভীষণ সুন্দর অপূর্ব কিন্তু গোলাপ ফুলের মালা রয়েছে। আর এই যে এইগুলো, এইগুলো ভীষণ সুন্দর লাগছে, হাজার টাকা পিস। আর দেখো এই যে এই মালাগুলো রয়েছে হলো হাজার টাকা। এই গোলাপগুলো কি কি ব্যাঙ্গালোরের, ব্যাঙ্গালোর গোলাপ বলে নাকি দেশি আছে? আচ্ছা এই দেখো ভীষণ সুন্দর কিন্তু, ভীষণ সুন্দর। আর টিউলিপের মালাটা হাজার টাকা পিস। আচ্ছা টিউলিপের মালা দেখো হাজার টাকা পিস, দেখো ভীষণ সুন্দর। এখানেও কিন্তু একটা রয়েছে দেখো, এই দেখো, এই যে এইগুলো কিরকম দাম আছে? এগুলো, এগুলো কি ঠাকুরের? এগুলো ঠাকুরের। এগুলো কিরকম দাম আছে? হ্যাঁ পাঁচশো টাকা পিস। আচ্ছা এটা দেখো পাঁচশো টাকা পিস রয়েছে। এই দেখো, এই দেখো এগুলো কিরকম দাম আছে? হাজার টাকা জোড়া। আচ্ছা এই দেখো এই গোলাপের মালা কিন্তু এখানে হাজার টাকা করে জোড়া রয়েছে। আর এই যে এটা, এটা বারোশো টাকা দেখো জোড়া রয়েছে। ভীষণই অপূর্ব সুন্দর কিন্তু দেখো মালাগুলো। আর এই রজনীগন্ধার এটা পাঁচশো জোড়া, জোড়া আছে। আর এইগুলো দেখো রজনীগন্ধার মালা রয়েছে দেখো জোড়া পাঁচশো টাকা করে। এই দেখো। আর এই যে এগুলো এমনি খুচরো যে বিক্রি হচ্ছে এগুলো কিরকম আছে দাম? পঞ্চাশ টাকা পিস। আচ্ছা এগুলো দেখো গোলাপগুলো পঞ্চাশ টাকা করে পিস রয়েছে। এই দেখো, এই যে, এই যে দেখো এই যে বানাচ্ছে। এই মুকুটগুলো কিরকম দাম আছে? আমি ভিডিও করছি, ভিডিও করছি। একশো টাকা দেড়শো টাকা, তাই তো? একশো থেকে দেড়শো টাকার মধ্যে দেখো তোমরা এই ধরনের কিন্তু সুন্দর একটা ফুলের মুকুট পেয়ে যাচ্ছ। এই দেখো ভীষণ সুন্দর সুন্দর অপূর্ব অপূর্ব কিন্তু কালেকশন রয়েছে মালার। এই দেখো দাদা এই মালাগুলো কিরকম দাম আছে? ভিডিও করছি। এই ফুলের মালাগুলো দেখো বারোশো টাকা করে জোড়া রয়েছে, ভীষণ সুন্দর লাগছে। দেখো এগুলো কত করে কাকু সাদা গোলাপগুলো? দুশো টাকা বান্ডিল। আর গোলাপ ওই তো বের করেছে দেখি।
আর পিঙ্ক কালারের ষাট টাকা। এই দেখো হলুদ গোলাপ, লাল গোলাপ, অপূর্ব অপূর্ব কিন্তু ফুলের মালা রয়েছে। এই দেখো এগুলো সব ঠাকুরের মালা। কাকে দেবো এত গোলাপ বলো তো? হ্যাঁ বলছি কাকে দেবো এত গোলাপ? এই দেখো, এই দেখো কত মালা।
মানে
আচ্ছা এইগুলো কিরকম দাম আছে গো? সাড়ে তিনশো টাকা করে। আচ্ছা এই দেখো সাড়ে তিনশো টাকা করে বুকে।
আর এই মোটুকটা পাগল না,
সূর্য বান্ডিল
একশো টাকা বললে বান্ডিল
গোলাপ, এই যে দেখো ষাট টাকা করে,
ষাট টাকা। আর এইগুলো সেম। আর গোলাপ
চারশো টাকা।
চারশো,
এগুলো কি কালারের গোলাপ? লাইট পিঙ্ক,
হালকা হালকা পিঙ্ক পিঙ্ক। আর এইটা এইটা দেড়শো টাকা। আর জিপসি কত করে দিচ্ছ?
তিনশো করে। দেখো এই দেখো এইগুলো কি সুন্দর সুন্দর কালারের দেখেছো গোলাপগুলো।
টিউলিপ, এগুলো টিউলিপ, টিউলিপ।
এগুলো কি টিউলিপ না কি বলে?
ও এগুলো অর্কিড, সরি সরি অর্কিড।
কত করে করে বান্ডিলগুলো দাদা?
আটশো টাকা প্যাকেট।
আটশো টাকা প্যাকেট।
ঠিক আছে, গোলাপের কালার
আর এই হ্যাঁ, এই গোলাপগুলো কিরম দাম একটু বলো না। নিয়ে সবই যা আছে এখানে, যা আছে সবই চারশো কুড়ি পিসের দাম।
কুড়ি পিস।
বা কালারগুলো এগুলো অরিজিনাল কালার না?
হ্যাঁ এই দেখো ভীষণ সুন্দর সুন্দর কিন্তু গোলাপের কালেকশন রয়েছে, দেখো এই দেখো।